যদি একটু উঁচা হয় ড্যাং ড্যাঙা বলে হাই আল্লাহ ড্যাং ড্যাং করে একনাতে হাঁটছে ভালো লাগে, একটু ব্যাঠা হলে ভালো লাগতো আল্লাহ। যার স্ত্রীটা ব্যাঠা হওয়ার মনের মধ্যে শান্তি নাই, বলে আল্লাহ একনাতে বাউনির মতন ঘুর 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 করে বেড়েছে, দেখি খারাপ লাগছে। একটু লম্বা হলে ভালো লাগতো, জোরে হাঁটতো ফুর্তিতে কাজ গেল শান শান করে, ওর মনের মধ্যে শান্তি নাই। যার স্ত্রীটা খুবই মোটা ওর মনের মধ্যে শান্তি নাই। আল্লাহ এমন মোটা স্ত্রী নিয়ে এসছি, গোটা বিছান ঘেরালছে, খাটের পাশে ধরে একদিকে পড়ে থাকতে হচ্ছে। যার স্ত্রী পাতলা রে ভাই, আমরা বলি পাতলা, বাংলাদেশে বলছে চিকন। তো ওই পাতলা যার স্ত্রী ওর মনের মধ্যে ওরও শান্তি নাই, সুবহানাল্লাহ, ওরও মনের মধ্যে শান্তি নাই যার পাতলা আছে। বললে আল্লাহ কট ঘুরতে যা কোনো রকম যদি ওর গতর হাত পড়ে যায়, হয়তো স্টিলের বডি তাহলে ঠাকাম করে উঠে। মনের মধ্যে শান্তি নাই ভাই, পৃথিবীতে শান্তি থাকবে না। জান্নাতে আপনার মন আল্লাহ শান্তি করে দিবে, জান্নাতে পাবেন, এত সুন্দর হুর পাবেন। পৃথিবীর যতই সুন্দর স্ত্রী হোক, যতই রূপসী হোক, এরা কিছুদিন এক বছর দুই বছর পাঁচ বছর পরে চেহারা ডিসকালার হবে, চেহারার মানে নষ্ট হবে, চেহারা খারাপ হবে। দু চার পাঁচ বছর দশ বছর পরে স্ত্রীটার চেহারা ভালো থাকবে না। থাকবে ভাই? স্ত্রীর চেহারা ভালো থাকবে না ভাই পৃথিবীতে। আর জান্নাতে যেটা হুর দেওয়া হবে সেটা কোনোদিন বুড়ি হবে না, আর কোনোদিন চেহারা ডিসকালার হবে না, ওর জৈবন কোনোদিন ঢলবে না রে ভাই, ও চির কুঁয়ারি হয়ে থাকবে। আল্লাহ বলছেন ফাজা আল্লাহ হন্না আবকার, আমি তোমাদের জন্য চির কুঁয়ারি করে তৈরি করেছি। চির কুঁয়ারি ওরা চিরদিন কুঁয়ারি হয়ে থাকবে, এক রকম হয়ে থাকবে এয়ার কন্ডিশন এসির মতন। যারা দূরকার লোক এসেছিল, ওই দূরকার লোকগুলো এসে কি করেছে, মানে কোথায় যাবে, আর একলাই পিন্ডেলে পড়ে থাকবে তো শিয়াল এসে পা ধরে টানবে, বাড়ি যাবে তো যেতে পারবে না, ঠান্ডা, দূরে বাড়ি। তো বেচারি কি করেছে, গ্রাম দিয়ে হেঁটে চলেছে, দেখান বাড়িতে যে গেটে যে বাড়ি মারছে, ভাইজি এই যে ভাই। তো বাড়িওয়ালা বলছে কে? বললে ভাই আমি একটা মুসাফির মানুষ। মুসাফির মানুষ, কি খবর জি ভাই? কই তোমার খাবার থেকে সুদবের জায়গা হবে? তো বলছে না ভাই, আমাদের বাড়িতে মেয়ে লোক কুটুম এত এসছে, মেয়ে লোকে বাড়ি ঘর ভর্তি হয়েছে ভাই, এত বেটি ছেলে কুটুম কি বলবো, জায়গা নাই ভাই। এই লোকটা খ্যাপা মানুষ, সিধা লোক, আগা যুগের লোক, ফের পোস্তর বুঝে না, আর আগা যুগের লোক একটু সিধা।
এখন ডিজিটাল ইন্ডিয়া, মানুষ কম্পিউটারের যুগ, সবাই চার লাখ নাকি? কিন্তু আগা যুগের লোক তো একটু সিধা লোক ছিল, কথার ফের পোচ বুঝতো না। এবার কি করেছে, তখন আর আখান বাড়ি গেছে, আর আখান বাড়তে যা ফের গেটে বাড়ি মারতে লেগেছে, গেটে বাড়ি মারছে, বলছে যে ভাইজি, এই যে ভাই। বলছে কে? বলে ভাই একটা আমি মুসাফির মানুষ। তো কি খবর যে ভাই? খ্যাপা কয়েছে বুড়াটা, তোমার বাড় থেকে বেটি ছেলে আছে? খুঁজে কেনে? কয়েছে সুত্তম। লোকটাকে জানটা লাঠি গেলা দেখি রে, লাঠি নিয়ে এসে আর সাড়া সাড় লোকটাকে দু চার লাঠি দিয়ে দেয়। বুড়া মানুষ আর কি আর মায়ের খাওয়ার বয়স আছে যে ভাই, জামানি লোকের থাকে যে দু চার লাঠি দিলে কিছু হবে না, কিন্তু বুড়া লোককে যদি দু লাঠি মারেন তো ওর তো বয়স নাই, রক্ত টেম্পার কমে গেছে নাকি, বেচারি আও মাও করতে লেগেছে। তো লোকজন দৌড়িয়ে এসছে, কি হলো? আও মাও যখন করতে লেগেছে তো কি আছে ভাই লোকটাকে মারছো কেন? ও তো এদিকের লোকটা যে ভাই পাশের গ্রামে, তো মারছো কেন? কে ওকে পুছ করো। তোকে বলছে হ্যাঁ জি ভাই কেন মারলে তোমাকে? কইছে দেখো ভাই বেচারি ওরও দোষ নাই আমারও দোষ নাই। কইছে কেনে? কইছে আর পাশের বাড়িখানে গেলাম ওখানটা বাড়তে, তো ওরাকে বলছি ভাই তোমার বাড়তে সুদবের জায়গা হবে, তো বলছে ভাই বেটি ছেলে এইসব বুঝে গেছে, এত মেয়ে লোক কুটুম এসে বাড়ি ভর্তি। তো এই বাড়িখানে আমি জিজ্ঞাসা করলাম আগে যে তোমার খাবার তো ওই বাড়িখানের মতন কি বেটি ছেলে আছে নাকি, মানে যদি ভেঙা পুচ করতো তাহলে কিছু হয়তো না, তো বেচারি ভেঙা তো আর পুচ করেনি, সিধা মানুষ, যে ওই বাড়িখানের মতন তোমার খাবার তো বেটি ছেলে খুবই আছে নাকি ভাই, কুটুম টুটুম এসছে নাকি বেটি ছেলে? তো এই কথাটা না কহে বেচারি কয়েছে যে তোমার খাবার থেকে বেটি ছেলে আছে, তো কেনে? তো সত্য এই তো মায়ের খাওয়ারই কথা কয়েছে, ও বুঝেছে যে হয়তো কার কাছে মেয়ে লোকের কাছে থাকবে না কি উ, আর এর খেলে যদি ওই বাড়িখানের মতন থাকে তাহলে তো থাকা যাবে না ভাই, তাহলে অন্য বাড়ি ফের যাবো। তো বেচারি কাছে দু চার বাড়ি লাগিয়ে দিলে। তো ওইরকম বিহারের মাটিতে ওই জন্য গোটা রাত ভাই jalsa হয়, সারা রাত jalsa, আর jalsa ভাঙবে না। জানি যে বয়স্ক মানুষ এলে দূর দারাজ থেকে লোক এসছে, ওরা মানে মেটের খেয়ে ধুম, তো ওই লেগে সারা রাত বিহারে jalsa হয়। কালকে আবার এখান থেকে যে যাবো, কালকে jalsa বিহারে আছে। তো আমার jalsa বিহারে বেশি দেখতে পাবেন, যে বিহারের মাটিতে বেশি jalsa হজরত আলীর। ইউটিউব খুলবেন দেখবে বিহার, খালি লেখা থাকবে বিহার। তো কথা হচ্ছে ভাই যে আপনারা দাঁড়িয়ে কেন গেলেন, চলে আসেন, জাগালেন, বুঝতে পারলেন, জায়গা পাবেন না, তাড়াতাড়ি আসেন। তো কথার ক্যাপাসিটি, কথার একটা জিনিস বুঝতে হয়, মানুষ বুঝতে না পারলে খুব ঝামেলা নাকি? মানুষ বলে বুঝনে কা ফের বলে তিন পাশারি পনেরোশের নাকি, এটা খালি বুঝার ফের, বুঝনে কা ফের তিন পাশারি পনেরোশের। আরেকটা কথা কি বলে, যাকে বলে চাউল ভাজা ওকেই বলে মুড়ি, আর যার মাথাতে পাক্কা চুল ওকে বলে বুড়ি নাকি? এটা একটা কথার ক্যাপাসিটি। তো এইগুলো জিনিস একটু ভাই বুঝতে হয়, বুঝার পরে তাহলে দুনিয়াতে বাস করা যাবে। আর যদি খ্যাপা হয়ে থাকেন তো খ্যাপা হয়েই থাকতে হবে পৃথিবীতে, দুনিয়া করে মুশকিল আছে এই জামানাতে বর্তমানে। আগা যুগে চলে গেছে, কিন্তু এই যুগে খ্যাপার দুনিয়া নাই ভাই। ওই এক খ্যাপা করেছি কি, মানে দুই চারটা কথা একটু বইলা মনটা ফ্রি করছি, তারপরে এই যে লোকটি এসে দেখেন জায়গা দিতে পারবে না, মানে পিন্ডালটা ভরে যাবে, তারপরে একবারে Waz ধরবো, তো একবারে রাজধানী পিক আপ ধরে টেনে নেবো, একবারে চলবে চলবে।
চলবে গাড়ি, কোনো জায়গায় চাক্কা ঠেকাবো, কোনো জায়গায় চেড়ে উড়িয়ে চলে যাবো, বুঝতে পারছেন? তা ওনারা খারাপ মনে করিয়েন না, নতুন ফিল্ড নতুন এলাকায় এসছি ভাই, শুনেন খালি। তো এক খ্যাপা কি করেছে যে এটা দোকানদারের কাছে যা বলছে যে তোমার দোকানে গামলাতে যতটি মিষ্টি আছে সবটি খেয়ে নেবো। তো এই লোকটা বলছে হ্যাঁ ভাই সবটি মিষ্টি খেলে, এতটি মিষ্টি খেতে পারবে? খেতে না পারলে কি ছাড়বে? বলছি যদি আমি খেতে না পারি তার বোনকে দিয়ে দেবো। দোকানদার হুয়ে পড়ে গেছে, রে বাপরে, বোনকে যদি দিয়ে দেয় তাহলে তো বাড়ি নিয়ে বিয়ে করে নেবো। এ বলে খাও। ই তখন লাগলো খেতে, গাবা গাব গাবা গাব খেতে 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 কত মিষ্টি খেবে, পেয়াটি তো কত আঁটবে, এতটি মিষ্টি বেঁচে গেছে, আর চলে না, হা করছে তো রসগোল্লা দেখাইছে এখান থেকে, তো মিষ্টি দেখা যাচ্ছে, হা করছে তো। তো লোকটা তখন আর খাইতে পারে না, তখন ওর বোনকে ডেকেছে, রে দিদি শুনতো। ওর দিদি এসে তুমি মিষ্টিটি খাতো, ওর দিদিও গাবা গাও গাবা খেয়ে মিষ্টিটি শেষ করে দিলে। তো দোকানদার বলছে যে তুমি তো হেরে গেলে। বলে কেন করে? বলে তুমি তো বলেছো খেতে না পারলে আর বোনকে দিয়ে দেবো। তো লোকটা বলছে এটা কি কথা হয়েছে যে হার বোনকে গোটটাই দিয়ে দেবো, তুমি বাড়ি লেগে বিয়ে করলে, এটা কি কথা হয়েছে? বলছে না। কি কথা হয়েছে? বলে আমি তোমাকে বলেছি যদি আমি খেতে না পারি হার বোনকে দিয়ে দেবো, খেয়ে নেবে, ভেজাল শেষ, কি করে যা। লাভে থেকে আর এক গামলা মিষ্টি চলালো বেচারি, বুঝতেই পারলেন না শালা খ্যাপা, বুঝতে পারলেন তো? ওইরকম খ্যাপা কেউ বনিয়েন না ভাই, বসেন জাগালেন, আগে আসেন না ভাই, আপনারাকে খালি ওই জমা করার লেগে বলছি, বুঝতে পারলেন? চলে এসেন এদিক ওদিক আগা দিকে বসেন, জালসা শুনবেন আগা দিকে বসেন, তাহলে তো দেখুন ওখান থেকে করে বড় বড় চোখ করে হজরত আলীকে দেখবেন, কি দেখতে পাবেন? যুগ যুগ করে দেখতে পাওয়া যাচ্ছে, এখানে আগা দিকে জায়গা আছে, চলে এসেন, এদিকে জায়গা আছে, এই সাইডে জায়গা আছে, আসে বসেন, ভালো করে ডাইরেক্ট দেখেন আর ওই শুনেন, বুঝতে পারলেন? আসেন। তো যাক আলহামদুলিল্লাহ। এবার আমি সোনা বন্ধু সোনা না গো, আমার কথা শুনো না, তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনা না। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনা না। দয়ার নবী ওহদ প্রান্তক ধর্ম যুদ্ধ করেছেন, কাফের নবীজিকে পাথর ছোড়ে মেরেছে। মাইক মান সাহেব একটু আওয়াজ দেন তো আরো মাইকে, সানটা বাড়ান আর একটু একটু সান বাড়ান। সোনা বন্ধু সোনা রাগ, আমার কথা শুনো না, তিনি মাদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। দয়ার নবী বনে বনে চড়াইতেন ছাগল, কাফেররা দেখে বলতো এটা একটা পাগল। কাফেররা দেখে বলতো বনের এটা পাগল। পাগল নয় গো পাগল নয়, পাগল নয় গো পাগল নয়, সে আল্লাহর প্রেমের দিওয়ানা। তিনি মাদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মাদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তো ভাই শান্তিভাবে বসেন আর ভালোভাবে অজনসিয়ত শুনেন। কোরআন হাদিসের কথা আপনাদেরকে বলবো, কথাগুলো খুব মন দিয়ে শুনবেন, ধ্যান দিয়ে শুনবেন, অন্তরের কান দিয়ে শুনবেন, শোনার পরে আমল করার চেষ্টা করবেন। ভাই কথাগুলো হচ্ছে যে দেখেন, আমরা হচ্ছি মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ভাই ইসলাম। আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন আঠারো হাজার মাখলুকাতের মধ্যে হতে বাছাও করে চুনাও করে আশরাফুল মাখলুকাত করে তৈরি করেছে। আর আল্লাহ পাক আমাদেরকে যে তৈরি করেছেন, আল্লাহ চায় না যে আমার বান্দারা জাহান্নামে যাক। আল্লাহ সবসময় চান যে আমার বান্দারা জান্নাতে যাক, জাহান্নামে না যাক। কিন্তু মানুষ জাহান্নামে যাবে, জাহান্নামে ঢুকবে নিজের অলসতার কারণে, আসকতের কারণে, নিজের বদ অভ্যেসের কারণে। আজান হচ্ছে শুয়ে আছে, আজান হচ্ছে মোবাইল দেখছে, নমাজ হচ্ছে খবর নাই, শুয়ে আছে, নমাজ পড়বে না। রমজান মাস চলে যাচ্ছে, নমাজ নাই, রোজা নাই, কিছু নাই। এই যে মানুষের একটা অলসতা, নমাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, জাকাত দেবে না, তাসবিহ পড়বে না, জিকির করবে না, আল্লাহকে ডাকবে না, আল্লাহর তাসবিহ পড়বে না, তো নিজের নিজে নিজেই জাহান্নামে যাবে। বুঝতে পারছেন? আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না যে আমার বান্দা জাহান্নামে যাক। আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন, বিশাল জান্নাত, আলিশান জান্নাত, বিশাল বড় গেট।
এতগুলো জান্নাতের মধ্যে ফল ফ্রুট, কত রকমের কি, কত কি করবেন, কত কি খাবেন, আল্লাহ পাক যে তৈরি করেছেন এত সুন্দর করে, এত সুন্দর জান্নাত যে আপনি কল্পনাও করতে পারেননি, জিন্দেগিতে কল্পনা করতেও পারবেন না যে কেমন সুন্দর হতে পারে। জান্নাতটা এত সুন্দর, এত ভালো। তো আল্লাহ তৈরি করেছেন জান্নাতটা আপনাদের জন্য ভাই, আমাদের জন্য জান্নাত তৈরি করেছে আল্লাহ। তো জান্নাতের কাজ কিছু করেন, পৃথিবীতে এসছেন, এটা হচ্ছে ক্ষণস্থায়ী, মানে এটা হচ্ছে সময়ের জন্য, এখন আছে এখনই নাই, এখন আছে এখনই নাই, কখন আল্লাহর অর্ডার হয়ে যাবে, কে মরে যাবে। এই জালসা হচ্ছে এখন, এই বছর হলো, আগামী বছর কতগুলো ভাই আমার এই জালসাটা পাবে, কতগুলো ভাই জালসাটা পাবে না, যার ভাগ্যে নাই ও মরে যাবে। এই যে রমজান গেছে, এখন রমজান আসছে, কতগুলো ভাইয়ের নসিবে আছে রমজান পাবে, কতগুলো ভাইয়ের নসিবে নাই যা রমজান পাবে না। তো মতের গ্যারেন্টি নাই। এটা জিন্দগি হচ্ছে স্বপ্ন জগৎ, নিন্দ্রা জগৎ। এটা আমরা স্বপ্নের মধ্যে, নিন্দের মধ্যে, ঘুমের মধ্যে ঘুরছি। যখন মরে যাব তখন চেতন। মানুষ বলে মমিন মরে যায়, মমিন কোনোদিন মরে নাই, মমিন জেলখানা থেকে, জেল থেকে ছুটে নিজের বাড়ি যায়। বুঝতে পারছেন? এটা হচ্ছে আর দুনিয়া সিজনুল মোমেনে ওয়া জান্নাতুল কাফের। কাফেরদের জন্য, বেদিন মুশরিকের জন্য এটা হচ্ছে পৃথিবীটা জান্নাত। ওরা দুনিয়াতে মস্তি করবে, রং উড়াবে, তামাশা করবে, মস্তি করবে। আর আমাদের ভাই মস্তি করার জায়গা এখানটা নয় ভাই, এই পৃথিবীটা আমাদের মস্তি করার জায়গা নয়। আমাদের মাস্তি করার জায়গা হলো জান্নাতে। ওখানে মাস্তি করবেন, এখানে মাস্তি চলবে না। এখানে আমাদেরকে জেলের মধ্যে আছি, তার মানে শরীয়ত মেনে, কোরআনের আইন মেনে, নবীর হাদিস মেনে আমাদেরকে চলতে হবে। আমরা শরীয়তের বাইরে একটাও কাজ করতে পারবো না। আমাদের কি মন চাই না যে আমার স্ত্রীকে একবারে বোম্বাই কাটিং ব্লাউজ গায়ে দিয়ে, আর একবারে ফেয়ার লাভলি ফেস ওয়াশ দিয়ে, লিপস্টিক লিপ জল দিয়ে, আর একবারে আঁচল উড়িয়ে মোটর সাইকেলের পাছা দিকে বসে পিক আপ টানে সার সার করে আঁচল উড়ে এবার খালি তানসান করে ঘুরে বেড়াই। কিন্তু শরীয়তে কি পারমিশন দেবে? বরখা লাগাইতে হবে, পরপুরুষকে দেখ কোখা দেখা যাবে না, হাত দেখা যাবে না, পা দেখা যাবে না, মুখ দেখা যাবে না, চুল দেখা যাবে না, শরীর দেখা যাবে না, কিছু দেখা যাবে না। আপনি যদি নিজের মন চাহি জিন্দগি করেন কাজ হবে না, জাহান্নামে যেতে হবে। কিন্তু আপনা আপনাদেরকে আমাদেরকে করতে হবে কি, শরীয়ত মেনে চলতে হবে। এখানে মাস্তানি করা চলবে না। মাস্তানিটা ওখানে যত মাস্তি করবেন, আনন্দ করবেন, ফুর্তি করবেন, জান্নাতে করবেন। জান্নাত তৈরি করে রেখেছে আমাদের জন্য। তো ভাই ওখানকার জন্য কিছু কাজ করেন। যদি ভালো কাজ করে যান, নমাজ, রোজা, তসবিহ, জিকির, হজ, যাকাত সব কিছু করে পৃথিবী থেকে ভালো কাজ করে যাবেন, তাহলে জান্নাতে যাওয়ার পরে যখন জান্নাতে যাবেন তখন মাস্তিটা পাবেন, মাস্তি করবেন, মোজ মাস্তি করবেন, আনন্দ করবেন। কেয়ামতের দিন যারা ভালো কাজ করবে ওদের মুখগুলো মানে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওজো হইয়া নাইমা, সেদিন কতগুলো মুখ স্বচ্ছন্দে থাকবে। লেসাইহা রাজিয়া, তাদের সুচেষ্টার কারণে তারা আনন্দ চিত্তে থাকবে রে ভাই। ফি জান্নাতিন আলিয়া, তাদের নেক আমলের কারণে তারা উঁচা উঁচা বাগানের মধ্যে থাকবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে কোনো আজে বাজে কথা শুনতে পাওয়া যাবে না, আর কোনো মিথ্যাও কথা না। ফিহা আইনুন জারিয়া, আর সেখানে ঝর্ণা প্রবাহিত থাকবে রে ভাই। ফিহা সুরুরুম মারফুআ, সেখানে বহু উঁচা উঁচা পালং সাজানো থাকবে। ওয়া আকওয়াবুম মাওজুআ, আর সেখানে পানপত্র সমূহ অনেক কিছু থাকবে ভাই, কোনো জিনিসের কমি থাকবে না। ওয়া নামারিকু মাসফুফা, চতুর্দিকে বালিশ সাজানো থাকবে পালঙ্কের উপরে রে ভাই। ওয়াজারাবিয়ু মাবসুসা, আর ওই পালঙ্গের উপরে গদ্যের উপরে মোকামালের চাদর বিছানো থাকবে। তো ভাই আমার, যারা ভালো কাজ করবে, আমলে সলে করে যাবে, নেক আমল করে যাবে, ওই জান্নাতের মধ্যে যখন যাবে, তো জান্নাতটা যখন দেখে নেবে রে ভাই, দেখিয়া মমিন যত বেহেশতের হাল, মাথার সিন্দুক যেমন পাইল কাঙ্গাল, ঘর বাড়ি ইমারত হামলে মহাল, যেমনে বেলোয়ার ঝাড় করে ঝলমল, যেদিকে চাহিবে তাক পড়বে নজর, বালাখানা জরির ঘর মতের ঝারল, জোরের বিছানা হবে জোরের লেবাস, ঠায়ে ঠায়ে খাস বাম কত মেওয়ার গাছ। ভাইরা আমার, একটা কাঙ্গাল লোককে যদি, গরিব লোককে, একটা লোককে, গরিব লোককে যদি এক দু লাখ টাকা দিয়ে দেন, তো লোকটা হার্ট ফেল হয়ে মারা যাবে রে ভাই, মারা যাবে না? আমাদের এলাকাতে একটা লোক করেছে কি, লাটারি টিকিট কেটেছে, ভ্যান চালা, ভ্যান চালায় দশ টাকা রোজ টিকিট কাটে, খেবা যদি কিছু বড় লোক হয়ে যায়, দশ টাকা করে টিকিট কাটতে কাটতে করেছে কি, মানে একটা লোক এমনি লোক টিকিট কেটেছে, তো ওকে ও তিন লাখ টাকা লেগে গেছে। তো ওই লোকটাকে যখন টাকা দিতে গেছে, তো লোকটা কইছে এই তিন লাখ টাকা তোমার লাটারিতে লেগেছে, টাকাটা লেও। বলছে টাকা মরে গেছো, ও লড়াই তো গোটা, বাপরে তিন লাখ টাকা পেলে এত টাকা কি করো, গরিব মানুষ তো, এত টাকা টাকা মরা হলো। তখন ওই লাটারিওয়ালারা করেছে কি, পুলিশ সাথে করে চলে গেছে ভ্যান চালাক, যে ভ্যান চালায় গরিব লোকটার বাড়ি, তো এই ভ্যান লিয়ে বের হচ্ছে আর ওর বাড়ি পুলিশ টুলিশ লিয়ে আর ওই লোকজন চলে গেছে। তো ও পেয়েছে তিন লাখ টাকা। তো ওর কাছে যখন টাকাটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে পুলিশ কইছে ডাইরেক্ট দিলে তো ইও হার্ট ফেল করে ইও মরবে। তোকে বলছে একটা কৈদল নিয়ে এসো। ভ্যানওয়ালা কই নিয়ে এলো এখানটা কৈদল, কৈদল এসে বলতে গাঁড়া খুঁড়ো। কি কইছে, গাঁড়া খুঁড়া হাকে রজম করবে না জিন্দাই পুঁতে দিবে, গাঁড়া কেন খুঁড়তে কইছে রে ভাই? পুলিশ কই যায় বেটা খুঁড়, ই তোর খুঁড়তে লেগেছে, এক কোমর খুঁড়েছে, খুঁড়ে গেছে খাড়ো দেখ ওই লোক গেলা কইছে মাটি চাপা, ই কইছে মাগে মরে কেন হয়েছে। গাঁড়া খুঁড়া পুঁতে হয়তো গরম হইবে নাকি পুলিশে? গাঁড়া খোঁড়ার পরে কয়েছে যে তোকে ভাই মারবো না, মারতে আসিনি রে ভাই, লাটারির টিকিট কেটেছিলি? কইছে হ্যাঁ কেটেছিল দশ টাকার। কইছে কেটেছিলি তো তোর তিন লাখ টাকা তোর লাটারিতে লেগে গেছে, তো টাকাটা দিতে এসছি। ই খুশির যে ঝাটকা মেরেছে তো মাটি টাটি লিয়ে উঠে একবার দশ হাত উপরে উঠে গেছে, দেওয়ার পাছার ঘরে গাদাং করে পড়ে। বুঝতে পারছেন টাকার একটা হুব, বুঝতে পারছেন যে একটা হুব হবে না জানে, দু তিন লাখ টাকা যদি পাই হুব হবে না যে ভাই, তো একটা হুব ওরকম। তো যখন মানুষ যদি জান্নাতে যাবে, জান্নাত দেখে আর খুশিতে মন একবার আটখানা হয়ে যাবে। সুবহানাল্লাহ, এত সুন্দর জান্নাত, এত বড় জান্নাত, এত ভালো জান্নাত। আর জান্নাতের পালংখানা কত বড় হবে রে ভাই, শুনেছেন? পালংখানটার গদ্দি উঁচা হবে পাঁচশো বৎসরের রাস্তা, এত গদ্দিটা মোটা হবে। পালংখান বড় কত হবে? এই কোনা থেকে কোন আসতে একশো বছর লাগবে, এই কোনা থেকে কোন একশো বছর, ওই কোনা থেকে ওই কোনা একশো বছর, ওই কোনা থেকে ওই কোনা একশো বছর। আর পালংখানটা উঁচা হবে মনে করেন পাঁচশো বছরের রাস্তা গদ্দি। যখন আল্লাহর নবী এক কথা বর্ণনা করছিলেন, কিছু লোক বলছে এটাকে বিশ্বাস করলো না যে এতখানি উঁচা ফের পালং হয় নাকি, এত উঁচা ফের পালং হয় তো কয়দিনে চড়ভারি এত বড় মই কুণ্ঠে পাবে? যে মই লাগে পাঁচশো বছর যদি খালি মোটা হয় গদ্দিটা, তো এত বড় মই কুণ্ঠে আর কতদিনে চড়বে? আল্লাহ বলে দিলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। হে নবী তুমি বলে দাও আমার সৃষ্টি জীবের প্রতি এরাকে লক্ষ্য করতে বলো, যারা অবিশ্বাস করছে, যে লোক বলছে এত উচ্চ গদ্দিতে কেমন করে চড়বার, কত বড় মই লাগাইবে, কুণ্ঠে মই পাবে। আল্লাহ বললেন আমার সৃষ্টি জীবের প্রতি লক্ষ্য করতে বলো ওদেরকে, যে উটের ওপরে যখন মাল জাল চাপা হয়, মাল চড়া হয়, তখন উটটার ওপরে কি মই লাগিয়া চড়া হয়? জি ভাই বলুন তো, উটের ওপরে মই লাগিয়ে মানুষকে চড়তে দেখেছেন? কি করা হয়?
উটটাকে বসতে বলা হয়, উটটা বসে যায়। আর উটটা যখন বসে যায়, উটের ওপরে মাল চাপানো হয়, লোক চড়ানো হয়, চড়ে নিয়ে উটকে বলে দাঁড়া, উট দাঁড়িয়ে গেল, উঁচা হয়ে গেল। এইবার উট চলতে লাগলো। জান্নাতে যখন যাবেন ইশারা করবেন বসে যাও, গোদ দিয়ে আপনার একবারে কোক করে বসে যাবে। আর পা উঠিয়ে চড়ালে যেমন খাড়ো হলেন একবারে উঠে গেল, একবারে পাঁচশো বছরের রাস্তা চলে গেল। আর যখন ওখানে চলে যাবেন, এইবার পালঙ্কের ওপরে যখন বসবেন রে ভাই, পালংয়ের চতুর্দিকে বালিশ সাজানো আছে, একেবারে সারি সারি ওয়ানা মারে কমাস, চতুর্দিকে বালিশ সাজানো আছে, অনেক বালিশ সাজানো আছে মখমালের। ওয়াজারাবিয়মাবসুসা, আর মানে মখমালের গদ্দি বিছানো থাকবে ভাই। আর ওই গদ্দির ওপরে যখন একবারে হিলান দিয়ে বসবেন, ঠেস দিয়ে বসবেন, আর হিলান দিয়ে যখন বসবেন ভাই না আমার, পালঙ্গের চতুর্দিকে কলার গাছ একবারে মানে সারি সারি কলার গাছ থাকবে, সার সার হয়ে লাইন লাইন হয়ে কলার গাছ থাকবে। আর কেলা একবারে কলার গাছে কাঞ্চ পড়া থাকবে বড় বড়। আচ্ছা, আপনার ভাষার সাথে আমার ভাষা মিলছে না, একটু উল্টা পাল্টা হয়েছে জি ভাই? ভাষা বুঝতে পারছেন তো? মানে আমরা বলছি কেলা, আপনারা হয়তো বলেন কলা, আর আসামে বলছে করা। আমরা বলবো সালা, ওরা বলবে কেলা। আর মারবো সালাকে, ওরা বলে মারুম কেলা। যদি আসামে যা বলে দেন যে কেলা কত করে, হ্যাঁ মেরে ধুম করে দেবে। হারা এঠে যদি কয় এই শালা বাগুন কত, তো মারবে না ওকে। ওরা বলছে এই কেলা, মানে কেলা মানে শালা। তো এক দেশের বলি আর এক দেশের গালি, তো ভাষা বুঝতে পারছেন, কোনো অসুবিধা হয় না। এবার ভাই আমার বন্ধুরা আমার, চতুর্দিকে করে চিকিৎসা সারি সারি কলার গাছ লাইন হয়ে থাকবে পালঙ্গের। আর কলাগুলো পেকে পেকে কত রকমের কলা নিবেন, একবারে কলা চতুর্দিকে পেকে থাকবে। আর মাথার ওপর একবারে কাঁটাবিহীন কুলের গাছ থাকবে রে ভাই, বরের গাছ, আর বর ধরে থাকবে, একবারে পেকে থাকবে। ওয়াতাল হিম্মানজুদিন, আর মানে ফিসিদরি মাখজুদিন ওয়াতাল হিম্মানজুদিন, চতুর্দিকে মানে কলার গাছ সারি সারি থাকবে, মাথার ওপরে কুলের গাছ থাকবে। আর যখন ওইখানে বসবেন রে ভাই, তো আপনাকে কি দেওয়া হবে? মানে বাহাত্তরটা হুর দেওয়া হবে। এবার হুরগুলো যখন আপনার কাছে আসবে, পালঙ্কে আসবে, আপনার বিছানাতে আসবে, একটা করে সারা বেড়া বোতল হাতে করে করে চলে আসছে ভাই, লাইন দিয়ে চলে আসছে। যখন ওই হুরগুলো চলে আসবে আপনার কাছে, উসকাউনা মির রাহিকিম মাখতুম খেতামহ মিসকন, ওই সারাবটার নাম হচ্ছে রাহিক। আর খেতা মহ মিসকন মানে মিসকাম্বারের মানে অতি মোহর মারা থাকবে। ও মিজা জহ মিন তাসনিন, আর ওই সারাবের মধ্যে তাসনিন মিশ্রিত থাকবে রে ভাই। ওই সারাবের বোতল যখন এনে দিবে, যখন সারাব পান করবে, জান্নাতের সারাব আলাদা, পৃথিবীর সারাবের মতন নয় ভাই। পৃথিবীর সারাব পান করলে সারাব পান করা লোকের মুখ গলা দেখেন কেমন করে, যেরকম গরু বাছুর পায়খানা করার পরে দু তিনবার মুখখানকে মানে পাছাখানে এরকম করে ঝোঁকখানকে চিপে দাঁড়ালে, ওইরকম পৃথিবীর মানে যারা সারাব পান করে দারু খায় ওদের মুখখানটা এরকম করতে করতে ঝোঁককে চিপে দাঁড় খাসটা করে দাঁড়ালে মানে মুখ খারাপ হয়ে যায় গন্ধে, কথা বললে ভ্যাক ভ্যাক করে সেঞ্চুটে। কিন্তু ভাইরে আমার, জান্নাতের সারাব যখন আপনাকে দেওয়া হবে, উসকাউনা মির রাহিকিম মাখতুম খেতামহ মিসকন, যে আপনাকে এত সেন ছুটবে, এত ভালো, এত সুন্দর সারাব আপনার কাছে হুরগুলো নিয়ে আসবে রে ভাই। আর হুরগুলো যখন আসবে, কেমন হুর নিবেন, কি নিবেন, এত সুন্দর হুর নিবে। আল্লাহ পাক আপনাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছে। যত দূর নজর যাবে রে ভাই, একটা লোকের নজর যত দূর যাবে চোখের পাওয়ার, ও অত দূর পর্যন্ত আল্লাহ ওই লোকটাকে অত বড় জান্নাত দিবে।